UberDriver অ্যাপে কিভাবে রাইড শুরু করবেন গোপাস কিনে সেটাই দেখাবো। এক্ষেত্রে Uber অ্যাপের ভিতরে ঢুকতে হবে। Uber অ্যাপে ঢোকার পরে এরকম যে গো Online, Online দেখালেই কিন্তু হবে না, এখানে একটা রিকোয়ার্ড অ্যাকশন আছে, pass required to go online. পরে দেখেন এখানে আছে আপনার 24 ঘন্টার জন্য 70 টাকায় 24 ঘন্টা, আর 175 টাকায় 3 দিনের জন্য আছে, আর উইকলি নিতে চাইলে 350 টাকায় 7 দিন। তো আমি যেহেতু একদিন দিব তাহলে এটা অবশ্য আমার ব্যালেন্সে কোনো টাকাই নেই, তো আমার ব্যালেন্সটা মাইনাস 70 টাকা হয়ে যাবে। আমার গোপাস দিয়ে দিবে কিন্তু ব্যালেন্সটা মাইনাস রাখবে। আমি এখন পুরোপুরি ready to go online দিলে ও এখন এখানে একটা দেখাচ্ছে মোটর বাইক সেফটি টিপস। তো রাইড শুরু করার আগে সবসময় এটা দেখাই, একটা ফেস ভেরিফিকেশন আসবে হয়তো, এখানে একটা ফেস ভেরিফিকেশন নিতে হবে। দেখেন আমি এখন অনলাইন চলে আসছি, ফেস ভেরিফিকেশনটা হওয়ার পরে আমার অনলাইন দিয়ে দিচ্ছে, এখনই রাইড আসা শুরু করবে। এটাই ছিল উবারে গোপাস কিনে কিভাবে রাইডটা শুরু করবেন। Thanks for watching.